Hello everyone, আমি Sneha and welcome back to our channel. চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদি ডেলি ব্লগ কেন আসছে না, সবই বলবো তোমাদের এই ভিডিওতে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। দুদিন হয়ে গেল ওই চাদরটা পাতা ছিল, তাই জন্য কেমন একটা লাগছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তার আগে অবশ্য আমার সব কাজ হয়ে গেছে, মানে আশেপাশে যা কাজ থাকে নিজের টুকটাক সেই কাজগুলো সব হয়ে গেছে। এখন শুধু বিছানাটা ঝেড়ে ঘরের সামনেটা আরেকবার মুছে দেবো, কারণ বিছানা ঝাড়ার পর আবার অনেক নোংরা পড়ে গদি থেকে, যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো আবার সামনে পড়বে, তো আরেকবার মুছে নিলাম। তারপর এই টাইমে ঘরটাকে দেখে তো খুব ভালো লাগে, কারণ একদম পরিষ্কার, আমার এরকম পরিষ্কার ঘর দেখতে ভীষণ ভালো লাগে। তারপর তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ করে নিলাম। তো তোমাদের তো এখনও বলাই হয়নি, তোমাদের দাদাভাই এখন বাড়িতেই আছে, তাই ডিম সেদ্ধ খেয়ে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে পুচকুর জন্য চিকেন রান্না হচ্ছে, আর এদিকে আমাদের চিকেনটা ঢেকে রাখা আছে, আর আলু ভেজে নিয়েছি, সঙ্গে দেখো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব মানে জিরে তেলে ভেজে নিই পেস্ট করে তারপর আজকে চিকেনটা একটু অন্যভাবে রান্না করব। তো আজ হচ্ছে আমার পুচকুর বার্থডে, তো বারোই অক্টোবর, কিন্তু কোনো সেলিব্রেশনই নেই দেখতেই পাচ্ছ, কারণ আমাদের মধ্যে পাঁচ বছর না হলে কোনো অনুষ্ঠানই করা যায় না। এখন আমার পুচকুর বয়স তিন বছর, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অনুষ্ঠান ওর জন্মদিনে হয়নি। এমনকি পায়েস যে পাঁচ রকমের তরকারি সেটাও আমরা করে দিই না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা প্রায় হয়ে এসছে, এখন কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর এদিকে আমার পুচকুকে দেখো মাংস রান্না যেই ওর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, উনি তো চলে এসেছে খেতে। মানে মাংস খেতেও প্রচণ্ড ভালোবাসে, কিন্তু মাটনটা একদমই খায় না। মানে মাটন যেদিন রান্না হয় ও সেদিন একদমই ভাত খায় না, ঝোল আলু কোনোটাই খায় না, জানি না কেন। আমিও আগে খেতাম না, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে, মানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে আস্তে আস্তে তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে মাটন খাওয়াটা, আগে খেতাম না। তো পুচকুর মাংস রান্না হয়ে যাওয়ার পর পুচকুকে খেতে দিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিচ্ছিলাম ভাত, আর ওর লেগ পিস খেতে ভালোবাসে, তাই জন্য চিকেনের লেগ পিস ওর জন্য রান্না হয়েছিল, আর শসা নিয়েছিলাম। তো এক্সট্রা কোনো রান্না বান্না করিনি, ওই বললামই আমাদের মধ্যে কোনো নিয়মকানুন নেই, এই জন্য সেদিনকে আরও বেশি করে কিছুই করি না। তো এদিকে পুচকুকে খাওয়াতে খাওয়াতে আমার মাংস রান্না প্রায় কমপ্লিট, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপর পুচকুকে স্নান করিয়ে এই জামাটা পরিয়ে দিয়েছি। আমাদের মধ্যে নতুন জামা পরাই না, কিন্তু এই জামাটা আগে পুজোর মধ্যে নেওয়া ছিল, মানে পুজোর আগে থেকেই ঘরে ছিল, একদিন পুচকু পরেছিল, তাই জন্য ভাবলাম এখন পরিয়ে দিই, তো এটা তো একবার পরাই আছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো দিদি ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ কেন আসছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমার ভিডিও শ্যুট করার জন্য কোনো স্ট্যান্ড নেই, রিং লাইটের একটা স্ট্যান্ড ছিল আর একটা ছোটো ট্রাইপড ছিল, সেগুলোতেই ভিডিওগুলো শ্যুট করতাম, কিন্তু ট্রাইপডটা ভেঙে গেছে আর রিং লাইটের স্ট্যান্ডটা পুচকু ভেঙে ফেলেছে, এই জন্য এখন আর সেরকম ভিডিও করা হচ্ছে না। তাছাড়াও বললামই তোমাদের দাদাভাই একটা কারণে এখন বাড়িতে আছে, কয়েকদিন গেলেই সেটা তোমরা জানতে পারবা। তো তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া আমরাও করে নিয়েছিলাম, দেন যা কাজ থাকে বিকেলে সেগুলো কমপ্লিট করে সন্ধে সন্ধে রেডি হয়ে বেরিয়েছিলাম পুচকুকে নিয়ে একটু ঘুরতে। বার্থডেতে যেহেতু পুচকুর কোনো সেলিব্রেশন হবে না, সেই জন্য মা পাঁচশো টাকা দিয়েছিল পুচকুকে, আর আমার বাবাও টাকা পাঠিয়েছিল, সেই জন্য সেই টাকাগুলো নিয়ে ভেবেছিলাম পুচকুর জন্য সোয়েটার বা হুডি টাইপসের কিছু কিনে দেবো, কারণ সামনেই কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আসছে। কিন্তু আমাদের কিছু পছন্দ না হয় আমরা চলে আসি একটা ক্যাফেতে। ক্যাফেতে আসার আগে আমরা গিয়েছিলাম মাসি বাড়িতে, সেখানে কোনো ভিডিও করা হয়নি। দেন এখান থেকে নেওয়া হয়েছিল চা আর স্প্রিং রোল। আজকে ফার্স্ট টাইম আমি স্প্রিং রোল খেলাম, তো এর আগে কোনোদিন ট্রাই করা হয়নি। তো এক একটা স্প্রিং রোল নাকি ষাট টাকা দাম, এটা আমি জানতাম না যে এই স্প্রিং রোলগুলো ষাট টাকা করে। আর দেখতেই পাচ্ছ এক কাপ চা, কারণ তোমাদের দাদাভাই মাসি বাড়ি থেকে চা খেয়ে এসেছে, আমিও খেয়েছি, কিন্তু আমি এমন পরিমাণে চা লাভার, ক্যাফেতে যাবো চা খাবো না এটা তো হতেই পারে না। তারপর বাড়ি আসার সময় পুচকুর জন্য এই কেসার বাদাম ফালুদাটা নিয়েছিলাম, যেটা খেতে দারুণ ছিল। আর আমিও ফালুদা খেতে ভীষণ ভালোবাসি। আর রাতের জন্য নেওয়া হয়েছিল চাউমিন, মানে রাতে বাড়ি আসে আর রান্না করবো না, যেহেতু চিকেন ছিল একটু আর ভাত অল্প ছিল, তোমাদের দাদাভাইয়ের হয়ে যেত, সেই জন্য আমি চাউমিন নিয়ে এসেছিলাম যে ভাত খাবে আর অল্প অল্প চাউমিন খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে, রাতে আর রান্না করবো না। আর এখানকার চাউমিনটা না জাস্ট দারুণ ছিল, আগের থেকেই দারুণ বানায়, কিন্তু এখনকার কোয়ালিটিটা মনে হচ্ছে আরও অনেকটা বেটার। তোমরা যারা যারা আমাকে প্রতিদিন কমেন্ট করছো যে দিদি ডেলি ভ্লগ দাও, তাদের উদ্দেশ্যে বলছি এখন থেকে ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।